শুরু করছে শৃঙ্খল মনে নিশে করে হয়তোবা যে আমি যে ভিডিও করি আমার ভিডিও সকল এই পাম্পে থাকে সবকিছু সরঞ্জাম এই পাম্পের দোকানে থাকে হ্যাঁ তো উনার যে বিহেভ এবং উনার যে আচরণ এত উৎসৃঙ্খল মনে নিষেধ করে আসছিল হয়তোবা তা না তো উগ্র কথা ছিল না উনি যদি এখানে আমার সাথে ঝগড়া করতে না আসতো তাহলে আয়সি সিরে আসে আমার সাথে কথা বলতো আমার সাথে বসতো যে তুমি কত টাকা কালেক্ট করছো উনি আয়সি সিরে আমিন থাকা দিয়ে ধরছে কিন্তু আমিন কিন্তু এই মানবিক কাজে যায় নাই এখন বন্ধু যায় না উনি কথা বলে না তো তাকে কেন ধরলো আমার প্রশ্ন হচ্ছে এটা তার জায়গা কেন খুলতে চাইলো আমার প্রশ্ন হচ্ছে এটা আর আমি যদি তাকে পূর্ব পরিকল্পিত তার উপরে আক্রমণ করার জন্য আমি থাকতাম তাহলে এটা আমার এলাকা এখানে আমি সবসময় আমি সময় পার করি ছয় জন নিয়ে বসে থাকতেন তার জন্য অনেক নিয়ে আসছে কেন আসছে যে সে অপমান করবো একবারে তার ধুলের করে দিব আর মানে পারলে তাকে মানে মানে আক্রমণ করবো তার উপরে মানে আঘাত আনবো তাকে একটা

আর এর বাইরে যখন আপনার ঘাড়ে কেউ চাপাই দিবে এটা হচ্ছে জুলুম এটা হচ্ছে প্রতিহিংসা কেননা উনার হয়তো ক্ষমতা আছে উনি হয়তোবা আমাদের ইয়াতে বিশ্বের এক নম্বর ধনী জ্যালন মাস্ক আমি এত দিব না আমি বলি সবসময় যে আমার ধারা যদি কারো চুল পরিমাণ উপকার হয় আমি এটা করবো কিন্তু আমি আজ পর্যন্ত আসলে চুল পরিমাণ ক্ষতি করার চেষ্টা করিনি কেন হ্যাঁ আমি এই কথাই সবসময় বলি যে আমার ধারা যতটুকু সম্ভব আমি কোন জন্য

ওইখানে আমার লাইভে জয়েন দিছিল তো তাকেও বললাম যে দেখেন কি করা যায় এই বিষয়ে আমি ফোনে অনেকের মাধ্যমে মানে যোগাযোগ করছি যে আপনারা একটু দেখেন যে যেমনটা পারেন আমাদের শিল্প জেলা কনি জন্য এই কাজটা করেন আমি কিশোরগঞ্জ যারা আছে কন্টেন্ট ক্রিয়েটর যোগাযোগ করছি যে তোমরা ওই অফলাইনে মানে বিকাশ নাম্বার দিয়ে না এমনি অফলাইনে তোমাদের এলাকা থেকে কতটা তুলে দিতে পারো এটা তুলে আমাকে কালেক্ট করে আমাকে জানাও এবং কি দাও কনি মেয়ের অবস্থা খুব খারাপ তার জন্য আমরা এটা কিছু করি তো এইভাবে কিন্তু আমি কাজ করতেছি ওনার হিসাব হচ্ছে উনি যে ভাজার নিয়ে ঘুরে শিষ্য নিয়ে ঘুরে ওইটার সাথে আমি যোগদান দিই না কেন মানে ওনার হিসাব হচ্ছে না চাকে আমি ইউজ করতে পারতেছি না এটি সমস্যা ওনার

দেখেছি যে এর ভিতরে বিল্লালের মা অসুস্থ হয়েছিল সেই সুবাদে তিনি ময়মনসিংহ হাসপাতালে গিয়ে একটা ঘোষণা দিয়েছিল যে মিলন চৌধুরীকে এক লক্ষ টাকা তুলে দেবেন সেই টাকাটা তুলে তুলে দেয়নি তার পরিবার থেকে আমরা যত জানতে পেরেছি সে পাইনি আজকে একটা ভিডিও ভাইরাল হয়েছে মিলন চৌধুরীর জন্য যে তারা কোনো টাকা পয়সা পায়নি একটা ভিডিও তারা করেছিল এই যে যে টাকাটা সে দিলো না এই বিষয়ে আপনি টাকা দেওয়ার নাম করে ভিডিও বানিয়ে নিয়ে আসছে আচ্ছা বুঝতে পারছি আমি বলি হ্যাঁ উনি যদি সবসময় যদি অন্যকে কে এর আগে উত্তরবঙ্গের জন্য কাজ করতে গেল কাজ করার আগে কি একটা বেশ ওখানে বলতেছে যে আমার কাছে টাকা আছে আমার দেওয়ার মন মনে সে তো নাই এটার জন্য দায়ী হচ্ছে না সা আর জুয়েল বাই আচ্ছা আমরা না করছি মানা করছি তাকে হ্যাঁ তার কিছু কাজ খারাপ লাগছে বিদেয়া আমরা আমরা বলতে আমি কথা বলছি একটা ফানি কন্টেন্ট বানাইছি আর আমার হচ্ছে ফানি কন্টেন্ট

আর বুঝানো হয় যে দেখ আমি সবাই দিতে জানি আর আমার আর কেউ পারে না আমি হচ্ছে ভাই আসলে একটা প্রতিহিংসা যে কারোর না সাথ দিতে পারতেছে না কিন্তু আমি টুকটাক যে কাজ করছি ওর সঙ্গে উনি মানে এই কন্টেন্ট জগতে আসেই আমি যে কাজ করছি আমার ওই কাজের রেকর্ড আমাদের এখানে একটা ইনসাফ একটা সংস্থা আছে মানব কল্যাণ সংস্থা ইনসাফ এটা বারো মাস কাজ করে উনি একদিন দুই দিন না মানে চব্বিশ ঘন্টা কাজ করে অসহায় হতদরিদ্র মানে মানবিক কাজগুলো সবসময় করে ওই সংস্থা উপদেষ্টা আমি তো ওইটার মাধ্যমে আমি অনেক কাজ করছি অনেক কিছু করছি ওগুলো আছে ওই সংস্থা চেয়ারম্যান নিয়ে আসে না সামর্থ্য আমি কারোর কাছ থেকে বিকাশটা কালেক্ট করি না আমি আজ পর্যন্ত করি না যেভাবে যে আমার বিকাশ না হয় এটা তো উমুক কাজটা করবো আমি করিনি এই কাজটা কিংবা কোনোদিন আমি স্টার স্ট্যান্ডার বলিনি যে আমাকে দেওয়া আমি এই কাজটা করবো আমি কোনোদিন প্রবাসী ভাই বলিনি ভাই আপনার টাকা পাঠান এই কাজটা করবো